আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ হাবিবুর রহমান একটি হাং বিক্রয় হবে দু মডেল প্রথম মালিক স্মার্ট কার্ড গ্রিন কালারের একটি গাড়ি গাড়িটি চলছে পঁচিশ হাজার কিলোমিটার গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে পঁচানব্বই হাজার টাকা অবশ্যই দামাদামি করতে পারবেন দামাদামি করার সুযোগ আছে হিরো হাংক দুই মডেল প্রথম মালিক স্মার্ট কার্ড পঁচানব্বই হাজার টাকা